জয় গুরু। ওং শ্রী পরমাত্মনে নমঃ। ওং নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমಂ দেবীং সরস্বতীং চৈব ততো জয়মুদীরয়েৎ। নারায়ণ নরোত্তম নর ও দেবী সরস্বতীকে প্রণাম জানাই। সুধী ভক্তজন সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। Mahabharata Adiparva এর আগের ভিডিওতে আমরা পেয়েছি জন্মেজয় সভায় ব্যাসের আগমন। এবার 61তম অধ্যায় Mahabharata Katharambha. Voisampayana প্রথমত কায় মনোবাক্যে গুরুচরণে প্রণিপাত করিয়া ব্রাহ্মণগণ ও অন্যান্য বিদ্বদ্গণকে প্রণাম করিলেন। পরে মহর্ষি বেদব্যাস প্রণীত অপূর্ব উপাখ্যান কীর্তন বিষয়ে কৃত সংকল্প হইয়া রাজা জন্মেজয়কে কহিলেন, মহারাজ, ভগবান বাদরায়ণীর মুখনিসৃত এই অমৃতকল্প মহাভারতীয় কথা যেমন রমণীয়, আপনাকেও তদনুরূপ উপযুক্ত পাত্র লাভ করিয়াছি। অতএব ভারত কথনে আমার অন্তঃকরণ অতিমাত্র উৎসাহিত হইতেছে। হে মহারাজ, রাজ্যলোভ প্রযুক্ত কুরু পাণ্ডবদিগের গৃহবিচ্ছেদ ও সর্বভূত বিনাশক সংগ্রাম এবং পাণ্ডবদিগের দূতমূলক বনবাস সবিস্তর বর্ণন করিতেছি, অবধান করুন। রাজর্ষি পাণ্ডুর মরণান্তর যুধিষ্ঠিরাদি পঞ্চপাণ্ডব অরণ্যবাস পরিত্যাগপূর্বক স্বগৃহে প্রত্যাগমন করিয়া অচিরকাল মধ্যে বেদবিদ্যা ও ধনুর্বিদ্যায় সম্পূর্ণ খ্যাতি লাভ করিলেন। পুরবাসীগণ তাহাদিগের এতাদৃশ অসম্ভাবিত নৈপুণ্য দর্শন করিয়া সকলেই নিতান্ত অনুরক্ত হইয়া উঠিল। কৌরবকুল তদ্দর্শনে সহসা অসূয়া পরবশ হইলেন। তৎপরে মহাবল সৌবল ক্রূর কর্মা কর্ণ ও দুর্মতি দুর্যোধন ইহারা ঐক্যমত্য অবলম্বনপূর্বক পাণ্ডবদিগের নিগ্রহ চেষ্টা ও নির্বাসনের বাসনা করিলেন। দুর্যোধন শকুনির পরামর্শক্রমে রাজ্য লাভার্থ পাণ্ডবদিগের উপর নানাবিধ উপদ্রব করিতে আরম্ভ করিলেন। একদা তিনি অন্নে বিষ সংযোগ করিয়া ভীমকে উপযোগ করিতে দিলেন। bhimsena সবিশেষ না জানিয়া বিষান্ন ভক্ষণ ও তাহা জীর্ণ করিলেন। অপর এক দিবস ভীম গঙ্গাতটে নিদ্রিত ছিলেন। এই অবসরে দুর্মতি দুর্যোধন তাহার হস্তপদাদি বন্ধনপূর্বক জলে নিক্ষেপ করিয়া স্বনগরে প্রত্যাগমন করেন। পরে ভীম জাগরিত হইবা মাত্র স্বয়ং বন্ধন ছেদন করিয়া উত্থিত হইলেন। একদা বৃকোদর নিদ্রায় অভিভূত আছেন। এমন সময়ে দুর্যোধন এক ভয়ঙ্কর কৃষ্ণ সর্প দ্বারা তাহার সর্বাঙ্গ দংশন করান, তাহাতেও তাহার প্রাণ বিয়োগ হইল না। মহামতি বিদুর পাণ্ডবদিগের সেই বিপদ উদ্ধার বিষয়ে সতর্ক থাকিলেন। যেমন দেবরাজ স্বর্গস্থ হইয়াও জীবলোকের হিত সাধন করেন, তদ্রূপ বিদুর দুর্যোধনের পক্ষে থাকিয়াও পাণ্ডবগণের শুভ সাধন করিতে লাগিলেন।
দুর্যোধন গুহ্য ও বাহ্য বিবিধ উপায় দ্বারা পাণ্ডবদিগকে বিনষ্ট করিতে না পারিয়া পরিশেষে বৃষসেন ও দুঃশাসন প্রভৃতি কতিপয় ব্যক্তির পরামর্শ গ্রহণপূর্বক ধৃতরাষ্ট্রের অনুমতি অনুসারে বারণাবতে জতুগৃহ প্রস্তুত করাইলেন। তৎপরে পুত্রবৎসল রাজা ধৃতরাষ্ট্র রাজ্যভোগের লোভ সংবরণ করিতে না পারিয়া পাণ্ডবদিগকে নির্বাসিত করেন। পাণ্ডবগণ মাতৃ সমভিব্যাহারে হস্তিনা হইতে বারণাবতে প্রস্থান করিলেন। তৎকালে বিদুর তাহাদিগের মন্ত্রী ছিলেন। পরে মহারাজ ধৃতরাষ্ট্র পাণ্ডবদিগকে জতুগৃহ বাসের আদেশ দিলেন। তাহারা এক বৎসরকাল তথায় নির্বিঘ্নে বাস করিয়া পরিশেষে বিদুরের পরামর্শক্রমে এক সুড়ঙ্গ নির্মাণ করাইলেন। পরে সেই জতুগৃহে অগ্নি প্রদান করিয়া এবং দুর্যোধনের দুর্মন্ত্রী পুরোচনকে দগ্ধ করিয়া সাতিশয় শঙ্কিত মনে রজনী যোগে জননী সমভিব্যাহারে অরণ্যে প্রস্থান করিলেন। প্রস্থানকালে পথিমধ্যে বিকটাকৃতি হিড়িম্ব রাক্ষসকে দেখিতে পাইলেন। হিড়িম্ব মুখ বেদানপূর্বক তাহাদিগকে ভক্ষণ করিতে উদ্যত হইলে ভীমসেন স্ববিক্রম প্রভাবে তাহাকে বধ করেন। অনন্তর আত্মপ্রকাশ ভয়ে ভীত হইয়া ওই রজনীতেই তথা হইতে প্রস্থান করিলেন। প্রস্থানকালে ভীমসেন হিড়িম্বা নাম্নী রাক্ষসীর পানি গ্রহণ করিয়া তাহার গর্ভে ঘটোৎকচ নামক এক পুত্র উৎপাদন করেন। পরে পাণ্ডবেরা ব্রহ্মচারী বেশে একচক্রা নগরীতে এক ব্রাহ্মণের আবাসে উপনীত হইয়া বেদাধ্যয়নে মনোনিবেশপূর্বক কিয়ৎকাল অতিক্রম করেন। একদা মহাবল মহাবাহু ভীমসেন স্বীয় বাহুবলে ক্ষুধার্ত বক নামক রাক্ষসকে বধ করিয়া একচক্রা নগরের উপদ্রব নিবারণ করিলেন। তৎপরে পাণ্ডবেরা দ্রৌপদীর স্বয়ংবর বৃত্তান্ত শ্রবণ করিয়া পাঞ্চাল দেশে আগমনপূর্বক দ্রৌপদী লাভ করেন এবং তথায় এক বৎসর বাস করিয়া পরিশেষে hastinapur এ প্রত্যাগত হয়েন। তখন ধৃতরাষ্ট্র অভ্যাগত পঞ্চ পাণ্ডবকে কহিলেন, তোমাদিগের ভ্রাতৃবিগ্রহ হইবার বিলক্ষণ সম্ভাবনা দেখিতেছি। যেহেতু আমি খাণ্ডবপ্রস্থে তোমাদিগের বাসস্থান অবধারণ করিয়া দিয়াছিলাম, কিন্তু তোমরা তাহাতে সম্মত হইলে না, অতএব এক্ষণে তোমরা কতিপয় গ্রাম লইয়া বাসার্থ সেই বিশাল রথা কলাপ মণ্ডিত খাণ্ডবপ্রস্থে প্রস্থান করো। পাণ্ডবগণ তাহার আদেশক্রমে বহুমূল্য রত্নরাশি গ্রহণপূর্বক স্বজনগণ সমভিব্যাহারে খাণ্ডবপ্রস্থে গমন করিলেন। পরে বাহুবলে অন্যান্য ভূপালগণকে পরাভূত করিয়া এক বৎসর তথায় অবস্থিতি করেন। ধর্মপরায়ণ পাণ্ডবগণ এইরূপে শত্রু দমন দ্বারা ক্রমশ অভ্যুদয় লাভ করিতে লাগিলেন। মহাযশা ভীমসেন পূর্ব দিক, অর্জুন উত্তর দিক, নকুল পশ্চিম দিক ও সহদেব দক্ষিণ দিক জয় করিয়া এই শশাগরা ধরামণ্ডলে একাধিপত্য স্থাপন করিলেন। সূর্য ও সূর্য সদৃশ পঞ্চপাণ্ডব দ্বারা ধরণী মণ্ডল যেন ষট সূর্যে উদ্ভাসিত হইল।
একদা ধর্মরাজ যুধিষ্ঠির কোন বিশেষ কারণবশত প্রাণ হইতে প্রিয়তর ভ্রাতা অর্জুনকে বনে যাইতে কহিলেন। পুরুষ শ্রেষ্ঠ অর্জুন তদীয় আজ্ঞাক্রমে বনে প্রবেশ করিয়া ত্রয়োদশ মাস তথায় বাস করিলেন। পরে এক দিবস দ্বারাবতী নগরীতে গমন করিয়া কৃষ্ণের সহিত সাক্ষাৎ করেন এবং তাহার সুভদ্রা নাম্নী ভগিনীর পাণি গ্রহণ করেন। যেমন শচী ইন্দ্রকে পাইয়া এবং লক্ষ্মী কৃষ্ণকে পাইয়া আহ্লাদিত হইয়াছিলেন, সুভদ্রা অর্জুনকে পতিলাভ করিয়া তদ্রূপ আহ্লাদিত হইলেন। পরে বাসুদেব সমভিব্যাহারে অর্জুন খাণ্ডববন দগ্ধ করিয়া ভগবান হুতাশনকে পরিতৃপ্ত করিলেন। অগ্নি পরিতুষ্ট হইয়া অর্জুনকে গান্ডীব, ধনু, অক্ষয় তুনির ও কপিধ্বজ রথ প্রদান করিলেন। অর্জুন সেই সমস্ত বস্তু প্রতিগ্রহ করিলেন এবং খাণ্ডবাগ্নি হইতে ময় দানবকে উদ্ধার করিলেন। ময়দানব তাহার প্রসাদে পরিত্রাণ পাইয়া নানাবিধ মণিকাঞ্চন মণ্ডিত ও পরম রমণীয় এক সভা মণ্ডপ নির্মাণ করিয়া দেন। দুর্মতি দুর্যোধন ময় নির্মিত সভার লোভ সংবরণ করিতে না পারিয়া শকুনির পরামর্শানুসারে কূট পাশক ক্রীড়া দ্বারা যুধিষ্ঠিরকে পরাজিত করিয়া দ্বাদশ বর্ষ বনবাস ও এক বৎসর অজ্ঞাতবাসের আদেশ দিলেন। ধর্মরাজ তদনুসারে ত্রয়োদশ বৎসর অতিবাহিত করিয়া নিজ রাজ্যে প্রত্যাগমনপূর্বক স্বকীয় ধন সম্পত্তি প্রার্থনা করেন। তাহা না পাওয়াতেই তাহাদিগের ঘোরতর সমরানল প্রজ্বলিত হয়। পরিশেষে তাহারা বিপুল পরাক্রম প্রকাশপূর্বক দুর্যোধনের প্রাণ সংহার করিয়া পুনর্বার আপন রাজ্য সম্পত্তি সমুদয় অধিকার করেন। হে মহারাজ, উভয় পক্ষে যেরূপ আত্মবিচ্ছেদ ও সংগ্রাম উপস্থিত হইয়াছিল তাহা আমি সংক্ষেপে কীর্তন করিলাম। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।